আফ্রিকার দেশ মোজাম্বিকে নির্বাচন পরবর্তী সহিংসতায় ২১ জন নিহত হয়েছেন। গত ৯ অক্টোবর দেশটিতে অনুষ্ঠিত সাধারণ নির্বাচনের চূড়ান্ত ফলাফল ঘোষণার পর এ হতাহতের ঘটনা ঘটল। মঙ্গলবার সংবাদ মাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন মোজাম্বিকের স্বরাষ্ট্রমন্ত্রী পাসকোল রোন্ডা। খবর তাসের। দেশটির স্থানীয় সংবাদ মাধ্যম ভারদাদে রোন্ডাকে উদ্ধৃত করে বলেছে, সাংবিধানিক কাউন্সিল নির্বাচনের চূড়ান্ত ফলাফল ঘোষণা করার পরে প্রেসিডেন্ট প্রার্থী ভোনানসিও মন্ডলের নেতৃত্বে বিরোধী বাহিনী ব্যাপক বিক্ষোভ করেছে। এতে অন্তত ২১ জন নিহত হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী সতর্ক করে বলেছেন, দেশটির উত্তর প্রদেশ কাবো ডেলগাডোতে সক্রিয় ইসলামিক সন্ত্রাসী বাহিনীতে যোগ দিয়েছে বিরোধীরা। প্রতিবেদনে আরও বলা হয়েছে, মোজাম্বিকের রাজধানীতে সরকার বিরোধী সমাবেশ অংশগ্রহণকারীরা ব্যারিকেড তৈরি করে গাড়ির টায়ারে আগুন ধরিয়ে দেয় এবং বিদ্যুতের খুঁটি ভেঙে ফেলে। এ সময় তারা দোকানপাট, অফিস, থানা, ব্যাংক ও ফিলিং স্টেশনে ভাঙচুর চালায়। মোজাম্বিকের নির্বাচন কমিশন জানিয়েছে, ক্ষমতাসীন দল ফ্রেলিমো ৯ অক্টোবর ভোটে জয়লাভ করেছে। এর মধ্য দিয়ে ৪৯ বছর ধরে ক্ষমতায় থাকা দলটি দেশ শাসনের জন্য আরও একটি মেয়াদ পেল। নির্বাচন কমিশনের এই ঘোষণার পর সারা দেশে বিক্ষোভ ছড়িয়ে পড়ে।
লক্ষ লক্ষ টাকার মাল, কোটি কোটি টাকার মাল লেগেছে ভাই এক এক বাঙালি।
গতকাল রাতে শুধু ২০০-র অধিক দোকানপাট লুটতরাজ করে, ঘরবাড়িতে হামলা করে। অধিকাংশ বাংলাদেশিরা নিঃস্ব হয়ে গিয়েছে।
এখন আমরা অনেকেই জানেন বইয়ে আমরা ওখানে ঘর বাড়ি ছেড়ে পার্শ্ববর্তী দেশে অবস্থান করতেছি।
আমাদের দীর্ঘ ১৬ থেকে ১৭ বছরের রুজির টাকা ১০ মিনিটের মধ্যে ধ্বংস।
বিরোধী প্রার্থী, সুশীল সমাজ ও পর্যবেক্ষকরা জানিয়েছে, নির্বাচনে ব্যাপক কারচুপি হয়েছে। প্রেসিডেন্ট প্রার্থী ভোনানসিও মন্ডলের সরকারি ফলাফল প্রত্যাখ্যান করেছেন। দেশব্যাপী গণবিক্ষোভের হুমকি দিয়েছেন তিনি।